এখন তো শীতকাল আর বাজার ভর্তি ফুলকপি, কিন্তু একঘেয়ে ফুলকপি তো সবসময় একই রেসিপি ভালো লাগে না, তাই একটু ভিন্ন স্বাদের রেসিপি আজকে আমি বানাবো। আর আপনাদের কাছে অনুরোধ রইল, একবার হলেও এই রেসিপিটি বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। সম্পূর্ণ নিরামিষ, যে কোনো দিন খেতে পারবেন। আর ভাত, রুটি, পরোটা সবের সাথেই কিন্তু দারুণ লাগে। এরকম বড় বড় টুকরো করে ফুলকপিগুলো প্রথমে কেটে নেব। নিয়েছি কিছুটা পরিমাণ মটরশুঁটি, আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে একটু জল দিয়ে দেব। আর ফুলকপির টুকরোগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গরম জলে তিন থেকে চার মিনিট মতো একটু ভাপিয়ে নেব। মশলার জন্য এখানে নিয়েছি আমি তিল, খোসা ছাড়ানো সাদা তিল, বড় চামচের দু চামচ, অল্প কয়েকটা কাজু দিয়ে দিলাম। আর দিচ্ছি এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা, মিহি করে পিষে নেব। এই রান্নাটা কিন্তু রিফাইন্ড অয়েলেই হবে, তার জন্য কড়াইয়ে আমি রিফাইন্ড অয়েল গরম করে ভাপানো ফুলকপিগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। আমার ফুলকপি ভাজা হয়ে গেছে, ভালো করে তেল ছেঁকে আমি তুলে নিলাম। ওই তেলের মধ্যেই ফোড়নে দেব গোটা জিরে, দারচিনি, গোটা এলাচ, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এবার যে মশলাটা আমি পিষেছিলাম পুরোটা এর মধ্যে দিয়ে দিলাম। সাথে দিচ্ছি দু চামচ মতো টক দই, ভালো করে ফেটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর যেহেতু টক দই দিলাম তাই অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিচ্ছি এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কটা উপকরণ ভালো করে প্রথমে মিশিয়ে নেব। এবার এই মটরশুঁটিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই মটরশুঁটির সাথে মশলাটা বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, কত সুন্দর একটা কালার এসে গেছে আর তেল আলাদা হয়ে গেছে। এবার ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। অল্প একটু জল দিয়ে দিলাম। দিচ্ছি এক চামচ মতো গরম মশলার গুঁড়ো। ভালো করে ফুটে গেছে তরকারি। এবার এর মধ্যে আমি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখুন আমার গরম গরম তিল ফুলকপির রেসিপি একদম রেডি। ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর আরও রান্নার রেসিপি দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।